বিফল আশায় কি ফল হবে বোকার মতো বকে, আর অন্ধ লোকের কি লাভ হবে চশমা দিলে চোখে।
বাহ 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 বাহ।
যা চোখ নাই চোখে চশমা দিয়ে কোনো লাভ, মানে চোখ নাই বলে ভুল হবে, যা দৃষ্টি শক্তি নাই। ধন জোগাড়ে কি লাভ হবে যদি না থাকে বেটা, আর খোল খাইয়ে কি লাভ হবে গায়ে যদি হয় ঠেটা।
বাহ।
খরচ হবে, দুধ মিলবে না। তা আমার ভাগ্যের চরম বিড়ম্বনা গো, আমি খরচ করছি খুব, খোল ডাল ভুসি খাওয়ালাম খুব, কিন্তু দুধ মিলছে না রে, জীবনে মিলবেও না।
বাহ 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 বাহ।
তবে গরু আর আমি রাখবো না, অল্প দিনে বিক্রি করে দেবো, আমি খরিদ্দার খুঁজছি।
বাহ।
গরু যেরকম খরিদ্দার যদি তেমন সেরকম না পায় তো গরু তো বিক্রি হবে না। তা আমি সেরকম খরিদ্দার খুঁজছি, একে আমি বেচে দেবো, এ রাখবো না। কেন রে? আমি মনে মনে ভেবেছিলাম আমার ভাই যেমন অর্জুনের কাছে হয়তো সঠিক তথ্যটা পাবো। ভাই আমার এদিক ওদিক নানান রকম করে এমনভাবে সময়টা, আপনারা সবাই শুনলেন, সবাই বুঝলেন। ভাই আমার খুব বলল, খুব বলল, কিন্তু জানে না এটা কোন জায়গার কোন কথা, কোথায় কোন কথা চলবে, এটা ভাইয়ের সে হিসাব নিকাশটা নাই।
বাহ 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 বাহ।
আমি এইখানেই দুঃখ পাচ্ছি। আরে সমাজ সবাই সব কিছু জানবে না, অজানাকে জানার জন্য আজকে তোমাকে আর আমাকে, তাই তো মানুষ বায়না করে নিয়ে আসছে, কিছু দিতে হবে। সবাই তো জানে না, তাহলে তার ভেতরে আমাদেরকে কিছু বক্তব্য রাখতে হবে। আমি যা জিজ্ঞাসা করলাম, তুমি তার বিনিময়ে কি আলোচনা করলে, আমি কিছু সে কথার ভিতরেই নাই। বিভিন্ন রকমের তুমি রসতত্ত্বের আলোচনা করছো। অর্জুন, তুমি কি রসিক? প্রথম কথা, তুমি কি রসিক? রসিক ভক্ত তো তুমি নও। তাহলে রসের মরম তুমি বুঝলে কি করে, জানলে কি করে? তুমি যা জানো না সে আলোচনাটা করাটা আমার জ্ঞানে বলে এটা ঠিক উচিত নয়। তুমি বক্তব্য রাখছো মাতৃদ্বারে খেপট লিঙ্গ ভগ্নি কুচ। আচ্ছা, কোথাকার কথা কোথায় কি আলোচনা করছো বলো? এই সিদ্ধান্তগুলো না জানলে আলোচনা করাটা অপরাধ।
আগে জানতে হবে, জেনে করা আরে না জেনে করা এটা একটা অপরাধের কারণ। তাহলে মাতৃদ্বারে ক্ষেপত লিঙ্গ, এর শব্দার্থ ব্যাখ্যাটা কি আগে ভাবতে হবে। মাতৃদ্বার ক্ষেপত লিঙ্গ, ওরে গঙ্গা, তাই তো গঙ্গার তীরে গিয়ে গঙ্গা মৃত্তিকা দ্বারা লিঙ্গকে স্থাপন করতে হবে সেই জায়গায়। এটা হচ্ছে ক্ষেপত লিঙ্গ। এমন একটা জায়গায় ক্ষেপণ করো, ওই লিঙ্গকে ক্ষেপণ করতে হবে মাতৃদ্বার, অর্থাৎ গঙ্গার তীরে। হরি বল,
হরিবল হরিবল হরিবল।
তা কি হিসাব করে তাহলে একটু বিচার বিবেচনা করতে হবে। ভগ্নিকুচ মর্দন, কথাটার তাৎপর্য কি? ভগ্নিকুচ মর্দন, তাহলে এগুলো না জানলে বলাটা ভুল হবে। ওরে মর্দনের মাধ্যমে দিয়ে, কুচমর্দনের মাধ্যমে দিয়ে শ্রীফলকে আশ্রয় করার নামই হচ্ছে ভক্তি কুচমর্দন।
নিতাই গৌর হরিবল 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 হরিবল
হরিবল হরিবল হরিবল। কোথাকার কথা, সমাজ কি মানবে তোমাকে? সমাজ কি শিখবে? হ্যাঁ, স্কুলের হেডমাস্টার যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে, ছাত্র ঘুরে ঘুরে করতেই পারে।
হরিবল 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 হরিবল।
আগে মাস্টারকে সংশোধন হতে হবে, মাস্টারকে ঠিক জায়গায় দাঁড়াতে হবে, তবে গা ছাত্র দেখে মানুষ করা যাবে, নচেত সম্ভব হবে না। এবার গুরুর শিরে পদং দেত্তার, গুরুকে পরব্রহ্ম। হরিবল, পরব্রহ্ম যে গুরু, তাহলে গুরুকে গুরুর শিরে পদং দেদ্দাত, প্রকৃত সেই শক্তি যে অর্জন করতে পারবে সে করবে কি? মণিপুর, এই যে ভ্রুযুগের মধ্যস্থিত স্থান, এখানে পদ দ্বারা কেউ যদি ঊর্ধ্বগামী করে তুলে দিতে পারে, সেই হচ্ছে প্রকৃত শিষ্য। তার মতো আর
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমরা জানি গুরুদেবের অঙ্গে পদ পরশ করলে শিষ্যের অপরাধ হয়, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে গুরুর শিষ্যের পদ যদি গুরুর শিরে পরশ করে, তাতে অপরাধের কিছু নয়, মহাপুণ্যের কর্ম হয়, সেখানে পুণ্য সঞ্চয় হয়। এইটাই হচ্ছে নিয়ম। তাহলে গুরুর শিরে পদংরত্যাৎ পুনর্জন্ম নবে। আরে গুরুদেবের শিরে কেউ যদি একবার পদক্ষেপণ করতে পারে, তার আর এই জীবনে পুনর্জন্ম হবে না, হবে না।
তুমি বেশ আলোচনা করলে, আমি বসে বসে শুনছিলাম, ভালোই তো বলছি, কিন্তু হিসাবের জিনিস, অন্তত হিসাব করে আলোচনাটা করো। ব্যাপারটা কি জানেন, এক ভদ্রলোক একটা গরু কিনেছে, কার্তিক মাসের আবাদ করব, 17,000 টাকা দাম। বাড়িতে নিয়ে গিয়ে খোলডাল ভুসি খাওয়ানোর পর যে খুঁটিতে বেঁধেছে, ওই রাত্রে যে গরু শুলো, আর 7 দিনের মধ্যে গরু উঠল না। বউ তার স্বামীকে বলল, হাগো অতগুলো টাকা দিয়ে তুমি কি কিনলে, আমাদের আবাদ তো হয় না। বলে আরে সেইটাই তো চিন্তা করছি কি করা যায়। ঠিক আছে, তো গ্রামে একটা হাতুটে ডাক্তার ছিল, তার কাছে গেল, তিনার নাম হচ্ছে লজিমদ্দি। চাচা, বলে কি ব্যাপার বাবা এত রাত্রে? বলে আসতাম না, খুব দায়ে পড়ে এসেছি। আমি একটা গরু কিনেছি, কার্তিক মাসের আবাদ করব, বাড়িতে একটা গরু আছে আর ওইটাকে দিয়ে আমি আবাদটা করব। কিন্তু দুর্ভাগ্য, গরুকে ভালো মন্দ খাইয়ে যে খুঁটিতে বেঁধে রেখেছিলাম, ওই যে শুলো, 7 দিনের মধ্যে আমি গরুকে তুলতে পারলাম না। পাড়া প্রতিবেশী বহু লোকজনকে ডেকে আমি চেষ্টা করলাম, কিন্তু গরু উঠলো না। এর কি একটা উপায় আছে? তো বললো, বাপ আমি তো মানুষের চিকিৎসা করি, গরুর তো চিকিৎসা, তবে কি আমি ফিরে যাবো? বলে না, তুমি যখন এসেছো ফিরতে হবে না। বলে ফিরতে হবে না বললে হবে না, গরু উঠবে তো? বলে বাপ আমি যা ওষুধ দিব, গরু তো দূরের কথা, গরুর 14 পুরুষ। বলে তাহলে তো কোনো চিন্তাই নাই।
বাহ!
তো বললো, বাপ আমি ওষুধ কারোকে নিজে হাতে দিই না, আমি বলে দিই সবাই বাড়ি থেকে ওষুধটা তৈরি করে নিয়ে আয়। তো তোমাকে বলছে তুমি বাড়ি গিয়ে আমার বৌমাকে বলে ওষুধটা তৈরি করে নিও। বলে তাহলে তো খুবই ভালো, বলুন। তো বলছে 500 ধানি লঙ্কা কিনবা, ধানি লঙ্কা 500, বৌমাকে দিবা, ভালো করে রস কাঁকড়ি করে যেন রস গড়ে না যায়, মোলায়েম করে বাঁটতে বলবা, বেটে সমান সমান সুতো ডাব্বা করবা, একটা ডাব্বা গরুর <laughs> লেজ তুলে গব্যধারে দিবা, সঙ্গে সঙ্গে গরু। এ মনে মনে চিন্তা করলে ওষুধ তো একবারে কমা হবে না, মনে হয় গরু উঠবে। <laughs> বাড়িতে গিয়ে ভালো করে বৌমাকে বলার পর বৌমা বেটে চুড়ে দুটো সমান সমান ডাব্বা করেছে, একটা ডাব্বা নিয়ে গিয়ে গরুর লেজ তুলে গব্যধারে যেমনই দিয়েছে, হ্যাঁ কড়া ডোজ, গরু দড়ি ছিঁড়ে। বউ বলছে, হাগো তুমি দেরি করলে গরু ধরতে পারবে না, যাও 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 তাড়াতাড়ি যাও, চাচার এত কড়া ডোজের ওষুধ, ওষুধ খুব ভালো। তখন ও আবার বলছে, ওরে সে ব্যবস্থা আমি করে এসেছি।
গরু যে অবস্থায় দড়ি ছিঁড়ে দৌড়িয়েছে ওই অবস্থায় আমি গেলে তো গরু ধরতে পারবো না, স্বাভাবিক অবস্থায় গরু ধরা যাবে না। অবশিষ্ট যে ডাব্বাটা আছে ওইটা তুই এনে আমাকে দে।
বাহ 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 বাহ।
বুঝতে যেমনই দেওয়া, আর কিছু দূর দৌড়ে গিয়ে বলছো রে আমার আর গরু ধরার মতো পরিস্থিতি নাই, তুই এসে এবার পারিস না, আমাকেই ধর।
বাহ।
তা ভাই অর্জুন, আমি তোমার দোষ দেব না, তোমার ক্ষেত্রে খুব কড়া ডোজ পড়ে গিয়েছে, ওই ডোজটা তোমার সহ্য করা একটু মুশকিল হয়েছে। আমি আগে জানলে অত কড়া ডোজ তোমাকে আমি দিতাম না, আগে জানলে দিতাম না।
বাহ।
একটু ডোজটা কড়া পড়েছে, যার জন্য তোমার একটু কষ্ট হলো, অন্য কিছুই নয়। কথার বিশাল পেশারি, সুর পাঁচালের ভাবে ধরি, যাতে আমাদের কবির বল আর একবার ভক্তবৃন্দে প্রেমানন্দে বলুন।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দেব কারে, কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেয় সে বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেয় সে বারে বারে। এখন সে অন্যের ঘরে, এখন সে অন্যের ঘরে, খুঁজে না পাতারে রে। আর আমি মন দেব কারে, কারে রে, আর আমি মন দেব কারে।
ওরে আমার গুণের ভাইয়া রে, আমার প্রাণের ভাইয়া রে, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
ও ভাইয়া রে, ও ভাইয়া রে, আমার গুণের ভাইয়া রে, আমার প্রাণের ভাইয়া রে, আমি চাইলাম যাহা তোমার কাছে, আমি তাহা পাইলাম না।
আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের ভাইয়া রে, আমার প্রাণের ভাইয়া রে, ও আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
তুমি মনে কুমরে কুমিরে মলে আসল কথা কইলে না।
তুমি আসল কথা কইলে না রে, আসল কথা কইলে না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের ভাইয়া রে, আমার প্রাণের ভাইয়া রে, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম, আমি চাইলাম, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
ভাই, তোমার আমি দোষ দেব না। ভেবেছিলাম তুমি হবে হবে পাকায় আম, আম ভাবিয়া কামরাঙাতে কামড় মারিলাম।
কামড় মারিলাম গো, কামড় মারিলাম,
ভেবেছিলাম ভাইয়া অর্জুন হবে পাকায় আম, আম ভাবিয়া কামরাঙাতে কামড় মারি।
কামড় মারিলাম গো, কামড় মারিলাম।
নিজেরই ভুল নিজে করিলাম, নিজেরই ভুল নিজে করিলাম, ভাইয়ের দোষ আর দেব না।
দেব না আমি ভয়ের দোষর দেব না গো, ভয়ের দোষর দেব না। আমি চাইলাম যা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের ভাইয়া গো, আমার প্রাণের ভাইয়া গো, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
আমি জবাবে জানলাম,
জবাবে জানলাম,
ভাইয়ের ভাবের ঘরে জবাব আছে, জবাবে জানলাম।
ভাইয়ের ঘরে বাবা।
ওরে কবি কবি কবি, হ্যাঁ, আজকাল আর কবি গান নাই বাবা গো, কবি এখন পঞ্চরসে পরিণত হয়েছে। হরি বল। মাঝে মাঝে অনেক দুঃখ হয়, যত যত কবিয়াল সব চলে গেল বাবা, আমরা কয়েকটা আছি। হ্যাঁ, এখনকার কবি গাওয়া মানে পঞ্চরস করা, এর থেকে দুঃখ আর কোনো কিছু নেই। দেবেন চাই, দেবেন ডোম, কিশোরী কোরা, কিশোরী রায়, আফাজউদ্দিন শেখ, রিয়াজউদ্দিন শেখ, সুবল মাঝি, চাঁদ মোহাম্মদ, গফুর শেখ, মেহের চাঁদ, সব চলে গেছে। শ্যামসুন্দর তেওয়ারি নাই, কবি সব শেষ, কবি শেষ। এখন বর্তমান যে কটা আছে এদেরকে নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। বাবা তুমি যেমন আমি তেমন, উপায় তো নাই। আমি যে পথে যাব তুমি যদি সে পথে না যাও, আমাকে তো তোমার পথেই যেতে হবে। কিন্তু হচ্ছে কি জানো, এতে পঞ্চরস করা হচ্ছে। কবির কবিত্ব শক্তি নষ্ট হয়ে গিয়েছে, সেদিন আর নাই। ভাই জীবন অর্জুন, কি বলবো তোমার কাছে, তোমার নাই কো জানা, রসতত্ত্বের কথা তুমি বলতে তো পারো না, কারণ তুমি যে দেশে গিয়েছো একটা করে বিবাহ করেছো আর প্রত্যেককে একটা করে সন্তান।
বাবা বাবা বাবা
তোমাকে যদি জিজ্ঞাসা করি তুমি রসতত্ত্বের মাধুর্য কিছু জানো? জানো না তো। তোমার জানার মতো সে যোগ্যতাই নাই, সে ক্ষমতাই নাই। আমি জিজ্ঞাসা করেছিলাম বাবা থাকলো ছেলে মারা গেল, এর বিশেষ কারণটা কি? তোমার আগে তোমার পুত্র অভিমন্যু কেন মারা গেল? তুমি যা বলেছ তাই, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি হলো না কথা এর আগেও বলিনি, এখনও বলবো না, বলার মতো মানসিকতা রাখো না। যা বলেছ বেশ বলেছ।
দেরে লালা
তবে হ্যাঁ, তোমার কথা ঠিক থাকবে কি করে? তোমারই তো বাবার ঠিক নাই। ভেবেছ কি? সবাই বলে পাণ্ডুপুত্র অর্জুন, না, ইন্দ্রপুত্র। তাই তো নাকি বাবা বলুন? ইন্দ্রপুত্র অর্জুন, পাণ্ডু উপলক্ষ মাত্র। ধর্মপুত্র যুধিষ্ঠির, পাণ্ডু উপলক্ষ মাত্র। বলো। হ্যাঁ, পবন পুত্র ভীম্মি পাণ্ডু উপলক্ষ, অশ্বিনী সুতোদয় নাসত্তা দস্যু, তার থেকে নকুলা সহদেব। তোমাদের বাবার তো ঠিক নাই, বাবা বলো কারে? একটুখানি মনে মনে দেখো বিচার করি। সাধন যোগ্য দেহ যদি তৈরি করতে হয়, সাধ্য সাধনার পথে অবলম্বন করা চাই। এইরকম আমার কাছে শোনো, আমি যদিও সেই পথে নই, তথাপিও নারী নক্ষত্র ভোজন সাধন দ্বারা আমি সেই পথ অবলম্বন করেছি। ব্রহ্মাণ্ড বিরজা পারে, আনন্দপুর বলি তারে, কেহ তারে গোলকে হরি কয়, কে বলে মানপুর, মূল হতে অনেক দূর। ঠাকুর একটি নাম তারই হয়, ঠাকুর বাড়ি ঠাকুর ঘরে ব্রহ্মবস্তু বিরাজ করে, নিয়তি তাই করে আকর্ষ।
ও না না না
নিয়তি তাই করে আকর্ষণ, নিয়তি সহায় করি নদী পারে তার বাড়ি, নাম ধরে মহাসংকর্ষণ।
বাবা বাবা
আকর্ষণ করে যখন কল্লল বিন্দু খসে, তখন সেই বিন্দু জীব বলে কয়, তখন আরে থাকতে নারে শান্তি নিকেতন ছেড়ে বিরজা নদীর ধারে যায়। বিরজা নদী পার হলো যখন, দুর্দৈব এলো তখন, অবিদ্যায় অমনি সঙ্গ নিল।
ও
অবিদ্যা যারে কয় তারই নামে মায়া হয়, ব্রহ্মগুণ ভুলাইয়া দিল। অষ্টতালার পরপারে যেতে হবে অটের ঘরে, সেইটাই তো সাধন সম্বল। সাধু গুরুর কৃপা বলে সেই দেশে গেলে চলে, দেখতে পাবে চরণ যুগল। চরণ যুগলে যখন তুমি করিবে দর্শন, বাহ্যিক জ্বালা দূর হবে। শোনরে তখন বাস্তবতার জগতে তুমি আর তো রবে না, সেই দশে গমন করবে, কর বিবেচনা। অর্জুন রে, ওরে আগে ভেবে নিতে হবে। টলে জীব, অটলে শিব, সুটলে ঈশ্বর, মাঝে মাঝে খেলা করে রসিক শেখর। তাহলে জীব টলমান জগতে বসবাস করে, টলে জীব, অটলে শিব। হনুমান শিব অংশে জন্ম, সাধারণ ব্যক্তি নই। মনের কথা খুলে কয়, সত্য কথা তোমার কাছে কব। ওরে ব্রহ্মকে ধরে রাখি নহে অসম্ভব। হ্যাঁ, অনেকের স্বপ্ন দোষ হয়, কিন্তু হনুমানের স্বপ্ন দোষ নাই। আমার নামে হনুমান, সবাই তা জানে। রামভক্ত হনুমান এ বিশ্ব ভুবনে, প্রভু শ্রীরামচন্দ্রের কৃপা বলে আমি ঘুরিয়া বেড়াই, মনে মনে চিন্তা করি সদা সর্বদাই। কি বলবো অর্জুন কর বিবেচনা, তোমার কাছে বিন্দুমাত্র গোপন করি না। গোপনের ধনে গোপনে রবে, গোপনের কথা। হরি বল হরি বল।
যাই হোক, আমার মাননীয় দাদাবাবু সমাজের মাঝখানে দাঁড়িয়ে কিছু দান করেছেন, বিনিময়ে আমার দেওয়ার মতো কোনো কিছু নেই। তবে পরম কারণে প্রভু শ্রীরামচন্দ্রের প্রতি আমি এই আশা রাখব, ভক্ত যে মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য কিছু দান করেছেন, সেই ভক্তের মনোবাঞ্ছা তুমি যেন পূরণ করো প্রভু। এখন আমাদের যে আলোচ্য বিষয়, আমি হলাম হনুমান। আজকে আমার ভেতরে লোভ লালসা কোনো কিছু নেই। আমাকে জিজ্ঞাসা করছে তোমার নামের বৈশিষ্ট্য কি, তুমি আমার নাম সম্বন্ধে কি বুঝবা? আমি সত্যে ছিলাম, ত্রেতাতে ছিলাম, দ্বাপরে আছি, এরপরেও হয়তো আমি থাকবো, কিন্তু অর্জুন তুমি হয়তো থাকবে না। তোমার জন্ম আজ আর আমার জন্ম সেদিনের। তোমার মুখে এখনো আঁতুরে গন্ধ যায়নি, সব কিছু আছে, কিন্তু হনুমানকে সেটা ভেবো না। ওরে জানি না আমিটা পবনে নন্দন। হরিবল হরিবল হরিবল। ভাবি মনে মনে ওরে মনোবাঞ্ছা পূর্ণ হবে। আমার বাবা জীবন স্বপন ঘোষ কিছু দান করে গেছে, ভগবান মঙ্গল করুন। তবে দেখুন, দান কখনো ব্যর্থ হয় না বাবা, দান দানের জায়গায় পৌঁছিয়ে যায়। কোনো অনুরাগ ভক্ত অনুরাগিনী মা সমাজের মাঝখানে যা কিছু দান করেন সে দান ভবিষ্যতের জন্য তোলা থাকে, দান কখনো নস্যাৎ হয় না। দানই হচ্ছে একমাত্র বিরাট সম্পদ, আমি জানিয়ে রাখলাম। তবে এবার আমি হলাম হনুমান, দিয়ে যাই তার প্রমাণ। আমার মধ্যে যেই শক্তি আছে, এই কুরুক্ষেত্রের ময়দানটা লক্ষ্য করা গেছে। আমি কি দেখছি? কুরুক্ষেত্র সম্বন্ধে আমি একটু আলোচনা করব। অর্জুন তুমি শোনো, কি দেখলাম? ওরে ওরে কি দেখিলাম বাঁকা নদীর ধারে।
ওরে কি দেখিলাম বাঁকা নদীর ধারে, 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 ওরে কি দেখিলাম।
এই কুরুক্ষেত্রের স্থানটা হচ্ছে বাঁকা নদী। এই বাঁকা নদীতে গিয়ে হরিবল হরিবল, ওই নদীতে হুড়িমুড়ি করে স্নান করতে গিয়ে কতজনা অতলতলে ডুবিয়ে গেল, তার সন্ধানই পাওয়া গেল।
হরিবল হরিবল হরিবল।
এখানেই মহাজন বললেন কত সাধুর ভাড়া ওই নদীতে গেল।
মারা বাহ।
ওটা কি বাঁকা নদীর ধার? ওরে বসে কাঁধায় বিষম ধাঁধায় আমি পড়ে গেলাম একেবারে।
পড়ে গেলাম একেবারে, পড়ে গেলাম একেবারে, পড়ে গেলাম একেবারে, পড়ে গেলাম একেবারে বাঁকা নদীর ধারে, ওরে কি দেখিলাম বাঁকা নদীর ধারে, ওরে কি দেখিলাম বাঁকা নদীর ধারে।
বসে কাঁধায় বিষম ধাঁধায় পড়ে গেলাম একেবারে। ওই কাঁধাতে গিয়ে সবারই ধাঁধা লাগে বাবা।
হরিবল হরিবল হরিবল।
আর কি দেখলাম, এক মাগি সদর ঘাটে চরকাতে সরকা কাটে, পলাশের পাতা চাটে, আমি চিনি না কোতারে।
হায়া হায়া মেচেনে না তো তারে।